ডরথির গরম লাগে, গরম লাগে, গরম লাগে।
আমার একটা জায়গা রাখে আমার জীবনে।
জায়গা রাখা, জায়গা রাখা, ওই জন্য তো তোর আমি পারি না, মেয়ে এখন আমার পায়ে নেল পালিশ পরিয়ে দিচ্ছে, এটাই অনেক।
হ্যাঁ।
আর ওরা তো।
না তো দিয়েছি।
Good afternoon friends, welcome back to my channel Dona's Cookbook. আজকে আমার প্রচুর দেরি হয়ে গেছে, তো সকাল থেকে আর করা হয়নি। চলুন রান্নাগুলো শেয়ার করি।
আজকে ছিল শনিবার, নিরামিষের দিন। আর এদিকে মনের ইচ্ছা ছিল অনেক কিছু রান্না করার, আর এদিকে আমাদের দুজনেরই উঠতে দেরি হয়েছিল, মানে আমার আর দিদির। যখন কাজটা সেরে রান্না করতে ঢুকলাম প্রায় বারোটা বেজে গেছে। এবার তখন কোন দিকে গিয়ে বসাবো না ভেবে দিদি বললো, আমি এদিকে ঘুরতে লাগছি, তুই তাড়াতাড়ি বসিয়ে দিতে লাগ, তিনটে গ্যাস জ্বালিয়ে দে, তাহলে দেখবি হয়ে যাবে। দিদির কথা অনুযায়ী দিদি তাড়াতাড়ি করে শাক টাকগুলো কেটে দিল, আর আমি তাড়াতাড়ি করে বসাতে লাগলাম। হ্যাঁ, আর আমাদের মাসির আর অপেক্ষা করিনি, ও কখন আসবে কখন কুটবে তা করতে করতে বোধহয় চারটে বেজে যেত। তা আগেই আগে শাকটা বসিয়ে দিয়েছি। শাকটা করে
তো এখন হয়ে গেছে পুরো তাড়াহুড়ো, আসলে উঠতে দেরি হয়ে যাচ্ছে, দিয়ে তাড়াতাড়ি করে পুজো করে তিনটে গ্যাস, দিদি ছিল বলে ভালো রেহাই, দিদি তাড়াতাড়ি করে কেটে দিল, আমি এবার তিনটে গ্যাস জ্বালিয়ে দিলাম যে হয়ে যাবে তাড়াতাড়ি। তো একটা জায়গায় শাক বসিয়েছি, এই যে শাক হচ্ছে, এখানে তেল গরম হচ্ছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি। তিনটে গ্যাস আমার জ্বলছে।
স্বাদ ভালো হয়েছে বলতে নেই, তো সত্যি কথা বলতে তাড়াহুড়ো করে রান্না করেছিলাম ঠিকই, কিন্তু রান্নাগুলো প্রত্যেকটাই সুস্বাদু হয়েছিল। এর থেকে বেশিরভাগ মানে অসংখ্য ধন্যবাদ দিদিকে, কারণ দিদি যদি এত তাড়াতাড়ি কেটে কুটে না দিত তাহলে বোধহয় আমি শুধু রান্না করতে পারতাম না, সত্যি কথাই। কারণ তাই কর্তামশাই বলছে, বাবা সাড়ে বারোটায় ঢুকে এত কিছু রান্না হয়ে গেল, এই বারোটায় ঢুকে এত কিছু রান্না হয়ে গেল। আমি বললাম, হ্যাঁ, সেটা দিদির জন্যই সম্ভব হয়েছে, কারণ দিদি কেটে দিয়েছে আর আমি একদিকে রান্না করতে লেগেছি। হ্যাঁ সত্যি কেউ একজন হেল্পিং হ্যান্ড না থাকলে পরে না হয় না। আর আমাদের মাসি, কাজের মাসি, সে আমার কাজ করে কম, দেশের কাজ করে বেশি। সত্যি কথা, আমার এদিকে কাজ করছে, আমারই ওকে দরকার, আর ও শুধু মাইনে নিচ্ছে আমার, আর ও শুধু ওদের ওইদিকে কাজ করে যাচ্ছে। কি আর বলবো, আমি আর কিছু বলে বুঝে বোঝাতে পারি না। তো এদিকে ঝিঙে পোস্ত হয়ে গেল, ঝিঙে আলু পোস্ত, তারপরে কচুর দম, তারপরে পটল ভাজা, একটা বেগুন ছিল সেটাও ভেজে দিয়েছিলাম। আসলে শাকে বেগুন দেবো ভেবেছিলাম, দিতে ভুলে গেছি। আবার বেগুন দিলে তো ছেলেটাও খেতে পারবে না, সেই করে আমি আর দিইনি। আর একবার ভেবেছিলাম ঝোল ঝোল করে আলু ঝিঙে পোস্ত করি, তারপর দেখলাম না টকের ডাল করেছি, মানে তখন আর কি করব কি করব না সেটা আর মাথায় থাকছে না। ওই হয় দেখুন না, আলু ঝিঙেতে কতটা জল দিয়ে দিয়েছি, যাকগে পরে মেকআপ হয়ে গেছিলো, কিন্তু খেতে সত্যি সবকটাই ভালো হয়েছিল। খেতে ভালো হলেই ভাল লাগে। আর রাতের বেলায় দিদিকে বলেছিলাম দিদির স্টাইলে আলুর দম করতে, মরিচ আলুর দম। এটা ছিল আমার শ্বশুরমশাইয়ের রেসিপি মরিচ আলুর দমটা, এটা আগেও বলেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর ওটা দিদি করেছে। আর এই নিয়ে এই কটা দিন এখন চলছে। দিদি চলে গেলে তো আবার তো সেই শুরু হয়ে যাবে। তাই আমার ছেলে বললো, পিপি তুমি যখন আছো তুমি একটুখানি ওই দাদুর স্পেশাল মরিচ আলুর দমটা একটু করো। না, ছেলেও বললো, তারপরে কর্তামশাইও বললো দিদি করিস। তাই ওই জন্য দিদিকে বললাম তুমিই করো, কি লাগবে বলো, যে তুমিই করো। সত্যি কথা বলতে এত সুন্দর লাগে না, এটা আলুর দমটা শীতকালেই বেশি খেতে ভাল লাগে। আর আমরা দুজনেই বলছিলাম, মানে দিদি আর আমি বলছিলাম, এই রকম খাবার যদি ট্রেনে বসে বসে খাওয়া যেত তাহলে কিন্তু খুব ভালো হতো। দুপুরবেলায় লাঞ্চটা তো নিয়ে আমি বসেছিলাম, তারপরে আমাদের কাজের দিদি সে আর তার আজকে পূর্ণিমা ছিল বলে সে আবার ভাত খাবে না, তার জন্য ওই ডাল পোস্ত পটল ভাজা সবই রেখেছিলাম, কেবল শাক খায় না বলে শাক রাখিনি। তা ওই যে আমার লাঞ্চ থালিটা রেডি করছি, সবারই সবাইকে বেশ সাজিয়ে গুছিয়ে দিতে আমার না খুব খেতে খেতে দেওয়ার সময় সাজিয়ে গুছিয়ে দিলে খুব ভালো লাগে। তা সবারই খাওয়া হয়ে গেছিলো, তারপরে আমি খেয়েছিলাম। তা আমি আমারটাও একটুখানি সাজিয়ে গুছিয়ে নিলাম।
আমার লাঞ্চ রেডি।
সন্ধেবেলা পর তো আর কথা বলাই হয়নি, ভিডিও করা হয়নি। তো আম কুলফি অনেকদিন ধরেই ভাবছি বানাবো বানাবো বানাবো, বানানো আর হচ্ছে না। তো আজকে আজকে কর্তামশাইকে বললাম একটুখানি দুধটা মালাইটা করে দাও, আমি একটু আম কুলফি বানাবো। আজকে খেলা আছে, একটুখানি গান শুনলাম, একটুখানি কথা বললাম, এইসবই হচ্ছে। এখন মেয়ে করবে আমার, আমাকে মেয়ে একটুখানি পড়লো, পড়ার পর এখন নেল পালিশ পরাবে আমাকে। আমটা ধুয়ে কর্তামশাইকে বললাম কেটে দাও আর আঠিটা বার করে দাও, আস্তে করে সাবধানে বার করতে হয়, অত ধৈর্য আমার নেই। দুটো আমের করি, করে দেখি যদি ভালো লেগে থাকে তাহলে পরে আবার করবো। চলুন, সবাই আম কুলফি মানে হচ্ছে ওই তো কুলফি, তো কিছু অসুবিধা নেই, আমটাকে দুধটাকে ঘন করো, আমটাকে গেলে দাও, তাহলেই তো হয়ে যাবে। যেই আমার মতো যেটা আমি যেটা করবো ভাবছি সেটা বলতে যাচ্ছি, সবাই দূরে সরে যাচ্ছে, অত হ্যাঁচা প্যাঁচা আমরা করতে পারবো না, তুমি করো। এবার আমিও সাহস করে উঠতে পারছি না, আমি পারি না। মেয়ে এখন আমার পায়ে নেল পালিশ পরিয়ে দিচ্ছে, সুন্দর করে পরিয়ে দিবি হ্যাঁ। আর এটা দীঘাতে গিয়ে না আমার নখটার কি অবস্থা হয়েছে দেখুন, পড়ে গিয়ে দীঘাতে পায়ে লাগে। কোনটা গো? ওই যে মাম্মাম, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া।
রাত্রেবেলার দিকে ওই ম্যাঙ্গো কুলফি করার খুব ইচ্ছে ছিল, সেইটাই করছিলাম। তো এটার যা এত হ্যাপা, তার থেকে আমার মনে হয় এমনি কুলফি বানিয়ে ওই কুলফি কাপে ঢুকিয়ে দেওয়াই, মানে কাপে বলুন বা গ্লাসে বলুন, এমনি প্লেন কুলফি মানে তৈরি করে রাখাই ভালো। ওই আমের খোলার ভেতর আমের আঁটিটাকে বার করে তাকে কুলফিটাকে দিয়ে তারপরে আবার আমের ওই এ করা, প্রচণ্ড হ্যাপা ওটা। ওইটা করতে গিয়ে আমার এত কালঘাম ছুটে গেছে, আর আমি ডরোদিকে একটু করে বকে যাচ্ছি। ওর তো বেশ মজা লাগছে, মা এটা করো ওটা করো তারপরে এটা করো, ও দেখছে ফোন নিয়ে দেখছে আর বলছে। আর সব থেকে বিরক্তি আমার লাগছে, তাও কিছু করিনি, কর্তামশাই অনেকটা হেল্প করেছিল। কারণ এই কুলফিটা নিয়ে যার কাছেই রেসিপিটা বলছি তারা বলছে অনেক হ্যাপা, আমার দরকার নেই, তুই কর। কেউ আর সাহায্য করছে না, লাস্টে কর্তামশাই সাহায্য করাতেই আমরা বানাতে পেরেছি। বানিয়েছি, এখন কি হবে জানি না, সেটা কালকেই দেখা যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ যা পড়ে যাচ্ছে। দাঁড়া তো, দাঁড়া, এবার আইসক্রিমের বাটিগুলো রাখ। ঠাকুরে দাঁড়া দাঁড়া, হাত দিবি না। দাঁড়া, এখন কিচ্ছু করবি না।
ওরম এরম ভাবে দাও, তাহলে এটা এর সঙ্গে এটা থাকবে। নাইন ডাবল ফটোটা ছোট হয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা দাঁড়া। দুটো কাঠি নিয়ে আয় তো, দুটো কাঠি নিয়ে আয়, ওখানে কাঠি আছে, দেখ ওখানে কাঠি আছে।
আইসক্রিম
না না ওইটা না, কাঠি আছে দেখ, এই ফ্লিপকার্টে প্যাকেটের ভেতর আছে দেখ।
এটা এই কাঠিগুলো দাও,
টুথপিক আছে, টুথপিক?
ওই তো
হ্যাঁ ওইটাই তো বললাম।
কটা দেবো?
আম কুলফি তো করলাম, বাপরে যা হ্যাপা, ও আর আমি কোনোদিনও করছি না। এমনি কুলফি অনেক ভালো আম ইয়ে করে। ওই দিদি বাবান ব্যাগটা সরা।
কাপে ভরে দে, কাপে ভরে দে, তারপর
হ্যাঁ না কাপে ভরে দিয়েছি, অনেকগুলো কাপে ভরেছি আর দুটো আমে ভরেছি, কিন্তু ওই কাঠি নিয়ে তো এবার ডিপে ঢোকানো যাচ্ছে না, এই ডিপে তো ছেড়েই দাও, ওই ডিপে ঢোকানো যাচ্ছে না।
তাহলে ঠিক আছে।
কাঠিগুলো সাইডে রেখে এমনি খোলসটাকে ওপর দিয়ে করে দিয়েছি, দেখা যাক কি হচ্ছে। তো এখন ডিনার নিয়ে চলে এসেছি।
কালকে খাবো।
আজকে ডিনার একটু হাইফাই হচ্ছে, মিঠু আর আমার লল্লুর ভাষায়। হুম, এই যে আলুর দম, আদা মরিচের আলুর দম আর লুচি, ব্যাস আমার ডিনার। দুটো লুচি আর দুটো আলু, এটাই অনেক। আর ওরা তো অ্যাও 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 করে গেছিলাম।
এই আলু এই আলুর দমটা সত্যি একটা জায়গা রাখে,
আর কি হয়েছে, কি করে
সত্যি আমার একটা জায়গা রাখে আমার জীবনে।
জায়গা রাখা, জায়গা রাখা, ওই জন্য তো তোর পিপি বললো যে বাবানের জন্য এক্সট্রা একটা আলু নাও।
হ্যাঁ,
খেয়ে নিয়েছিস কিন্তু, আর নেই, আর নেই কিন্তু, হ্যাঁ জেনে রাখবি, এক্সট্রা আলু কিন্তু শেষ।
আমার হৃদয়ের মধ্যে জায়গা রাখে।
ওখানে দিদি আর আমি খেতে বসেছি, ডরতিকে দেখানো যাবে না। ডরথির গরম লাগে, গরম লাগে, গরম লাগে ভাই। আর ডরথির পিসি মাথায় তেল দিয়ে যায়।
খেতে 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 ভালো হয়েছে না? একটু গ্রেভি নিবি না কেন?
হুম, ও আলু দিয়ে খায়, ও আর বেশি গ্রেভি খায় না, হেভি লাগছে। এটা তো আপনাকে আগেই বলেছিলাম, দিদির বাড়িতে গিয়ে খেয়েছিলাম, অসাধারণ লেগেছিল।
সত্যি দারুণ লেগেছে।
এটা আমার বাবার রেসিপি।
আজকে হ্যাঁ এটা বলেছি, এটা আমার শ্বশুরমশাইয়ের রেসিপি। আর আজকে ওই জন্য আমার কর্তামশাই বললো কোনো অন্য হাত না দিদি তুই কর। হুম, তো যেটা যার হাতে হয়, যেটা ভালো হয় সেটা বলতেই হবে। দারুণ লাগছে, মানে একটা আদা আর গোলমরিচের এত সুন্দর ফ্লেভার আমি আনতে পারবো না, আমি যতই করি।
তুমি বোধহয় গোলমরিচটা পুরো ঢেলে দাওনি তো?
হ্যাঁ গোলমরিচটা পুরো ঢেলে দিয়েছে।
না, তখন আরো আরো গোলমরিচ বানাতে হবে।
তো বানাবে, যেটা ভাই খেতে ভালো লাগে খেতে ভালো লাগে, তার জন্য গোলমরিচ দেবো না। আর দিদিকে তো কাঁচা লঙ্কা দিতে দিয়েছি, আর এগুলো বহরমপুরের লঙ্কা, ধানি লঙ্কার আগে যায়,
বাবা আর একটু হবে নাকি?
আর দেবে না। বাবানের কোটা শেষ হয়ে আর বেরিয়ে গেছে।
এটা তো খাবো।
আমি দিদিকে বলছি যে এই আলুদমটা তো এখন ভালো লাগছে ঠিকই, কিন্তু মনে হচ্ছে যেন কোনো দূরপাল্লার ট্রেনে বসে এসি রুমে দুলতে দুলতে যাবো আর খাবো। কি বাবান, কি বাবান কেমন?
বাবা বাবা না আরেকটা হবে,
বাবানের তো শুনেই মনে হচ্ছে কোথায় যাব কোথায় যাব, ট্রেনের টিকিট পড়লেই চলে যাবো।
বাবা না আরেকটু হবে।
বল বাবান, আমরা আলু মরিচ করে
হুম হুম হুম।
হ্যাঁ, না না না,
যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আছে তো এখানে,
হ্যাঁ এখানে আছি, এখানে হ্যাঁ না
এই আমার কাছ থেকে আয়।
আচ্ছা। আরে বাবান
আছে।
হ্যাঁ
লজ্জা করিস না, বাবান লজ্জা করিস না, এত লজ্জা করিস না বাবান, এত লজ্জা করিস না।
পিসিমণি তো,
না তোকে দেখাইনি আমি বাবা, দরদি একদম তোকে দেখাইনি।
তুমি যদি জামা না পরো
হ্যাঁ আর এসি রুমে
ভিডিও করবে না,
পিপির মুখটা দেখা যাচ্ছে না।
তুমি মুখটা দেখাইনি, শুধু বাবান খাচ্ছে ওটা দেখাইনি।
দেখতে হবে না। হুম,
এসি ঘরে আচ্ছা খাও, তিনটে খেতে নাই
মা তিনটে খেতে নাই।
আমি বললাম তো
দাদু না এটা ভিডিওটা দেখে না, নাহলে এক্ষুনি ডায়েট চার্ট পাঠিয়ে দেবো।
আরে আজকে রেসিপিটা ভালো হয়েছে খাওয়াটা।
আজকে দারুণ হয়েছে,
আজকে দাও।
এটা যদি দীঘা যাওয়ার সময় করতাম।
রসিয়ে খাওয়া। এটা হচ্ছে রসিয়ে খাওয়া।
হুম, মন ফুর্তি।
সত্যি কথা, এটা বেশ পিকনিকেও ভাল লাগবে, আবার ট্রেনের মধ্যেও বেশ ভাল লাগবে। আমরা তো ইদানিংকাল এখন কোথাও ঘুরতে যাচ্ছি না, আপনারা যদি কেউ এই ভিডিওটা দেখেন, ইদানিংকাল যদি কোথাও ঘুরতে যান তাহলে এই রেসিপিটা ট্রাই করবেন, দারুণ লাগবে।
এই রেসিপিটা ট্রাই করি।
এসি ট্রেনে দুলতে দুলতে লুচি আর এই আলুর দম শুকনো শুকনো।
এসি ট্রেন ছাড়াও অনেক ভালো লাগে।
না গরমের মধ্যে এসি ট্রেন ছাড়া ভালো লাগবে না, ওটা শীতকালে ভালো লাগবে,
হ্যাঁ, ওটা তো বলো।
গরমের মধ্যে এসি ছাড়া কিছুই ভালো লাগবে না।
এবার লাস্টে কালু খাবে, সেটা তৃপ্তি হবে।
হুম হ্যাঁ, ওর একটু ঠান্ডা হাওয়া দিয়ে দেবো, ব্যাস
হ্যাঁ, এসিটা চালিয়ে দিবি, দরজা জানলা বন্ধ করে।
ব্যাস।
আমি না বাচ্চারা ভাবতো
বাবা একটু খাবার জল নিয়ে আসবি। হ্যাঁ, আর বাবা এখন রান্না করছে, এখন যাসনি ওখানে।
হ্যাঁ তেলের মধ্যে ফুটবে, তুইও
পারে না।
হুম,
ফুটবি, তোর বাবাও ফুটবে। আর তোর তো যা জল ফেলা,
খারাপ লাগবে।
হেভি লাগছে, হেভি লাগছে।
শীতকালে এটা আরো জমিয়ে খাওয়া যায়।
মামা মা একটা লুচি হবে?
চারটে লুচি খেয়ে নি।
খা না, ইচ্ছে হলে খা।
আর খাবে? থাক কাল,
একটা কথা বলবো দেখ,
তাহলে গুড়িটা আমার মাথায় চড়ে উঠবে।
হ্যাঁ না না কালকে খাবে, কালকে জলখাবার খেয়ে যাবে।
একটা জিনিস কি বলতো, যখন ভালো তরকারি দিয়ে এ হয় না মানুষের।
সফলা মটরটা এত সুন্দর না, এত সুন্দর কড়াইশুটির মতো পুরো একদম ফ্লেভারটা আসছে, বোঝাই যাচ্ছে না। কিন্তু এবার আমার জিভটা জ্বলতে লেগেছে।
ঝালে লঙ্কা ধরলে তো ঝাল লাগবে।
কমে যাবে, কমে যাবে, এটা তো এমনি ঝাল না, মানে এই লঙ্কার ঝাল। এই ঝালটা তো আমি খাই, আমি কাঁচা লঙ্কা নিয়ে খাই লুচি খেলেও, কিন্তু এটা লাগেনি। কিন্তু দেখো দিদি এখন কিন্তু লবণ টবণ ঠিকই লাগছে। বাবা কি ভাগ্যিস আমি করিনি না তো চারটে মুখ এইদিকে থাকতো।
না ঠান্ডা, এই ঠান্ডা হয়ে গেলে না নুনটা বোঝাই যায়।
নুনটা বোঝে আর ইয়ে হয় লুচিতে বলে না তোমার, বাবা রে গরমে ঘামছি, নাক দিয়ে জল।
হুম হুম। তোকে বললাম না কি বলতো, ময়দায় নুনটা দেবে তো ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে। উপর দিয়ে ফেললে না খুব বাজে হয়ে যেত একদম।
দারুণ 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 খাচ্ছি।